এই মুহূর্তে আমি লাইভে আসলাম আপনাদের সামনে। মূল বিষয় হলো যে আগামী ৯ তারিখ, অর্থাৎ আজকের দিনটাই শুধু বাকি। আগামীকালকে আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের নতুন নেতৃত্ব তৈরি হতে যাচ্ছে। এই নেতৃত্ব সারা বাংলাদেশে একটি প্রভাব ফেলবে। আগামীর বাংলাদেশটি আসলে কার হাতে যাবে, কোন কোয়ালিটির মানুষ এই নির্বাচনে তার নেতাকে বাছাই করে নেবে, এই বিষয়ে একটা সিদ্ধান্তে যেতে চাচ্ছে। আমরা বিশ্বাস করি যে আগামীর যে কালকে নির্বাচন, ডাকসু নির্বাচন, এই ডাকসু নির্বাচন থেকে আসন্ন জাতীয় নির্বাচনে একটি প্রভাব ফেলবে। সুতরাং ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী তরুণ তরুণী ছাত্রছাত্রীরা যারা আছে, তারা, আমি বিশ্বাস করি যে তাদের নেতৃত্ব, যাদের নেতা বেছে নেওয়ার জন্য যোগ্যতা আছে, তারা এই ব্যাপারে কোনো ভুল করবে না। আল্লাহ তাআলা কোরআনে কারিমে উল্লেখ করছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ তাআলা বলছে যে তোমরাই শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে বের করা হয়েছে কল্যাণের জন্য। তোমরা মানুষকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজ থেকে বাধা প্রদান করবে। প্রিয় উপস্থিতি, যদি আমরা শ্রেষ্ঠ উম্মত হতে চাই, আল্লাহ তাআলার প্রিয় গোলাম হতে চাই, তাহলে আমাদের দুটো কাজের সাথে মিল থাকতে হবে। একটি হচ্ছে সৎ কাজের আদেশ সর্ব অবস্থায় আপনাকে আমাকে দিতে হবে, অসৎ কাজের বাধা প্রদান আপনাকে আমাকে করতে হবে। যদি আমরা সৎ কাজের বাধা দেই, তাহলে আমরা বুঝতে হবে যে আল্লাহ তাআলা যেটা আমাদেরকে ওয়াদা দিয়েছেন সেখান থেকে আমরা দূরে সরে গেছি। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা যেহেতু ঘোষণা করেছেন যে তোমরাই শ্রেষ্ঠ জাতি, মানব জাতির কল্যাণের জন্য আমি তোমাদেরকে বের করেছি, তোমরা মানুষদেরকে সৎ কাজের আদেশ দিবে, অসৎ কাজের বাধা প্রদান করবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন, ডাকসু নির্বাচন, এই নির্বাচনে অনেক কয়েকটি প্রার্থী আছে, তার মধ্যে আপনাদের অনেকেরই অনেক প্রার্থী পছন্দ হতে পারে। এই প্রার্থীগুলোর মধ্যে আপনি কাকে বেছে নেবেন, আপনি কোন কোয়ালিটির ব্যক্তিকে নেতা হিসেবে চয়েস করবেন, সেটা আপনার মনের রুচির উপরে বলে দিবে। আপনি যদি আগামীর বাংলাদেশটা অসৎভাবে চালাতে চান, আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি আপনি অসৎভাবে চলতে চান, যারা আমরা জানি যে এর আগে ধর্ষণে সেঞ্চুরি পর্যন্ত করেছে, সেই ছাত্রদের হাতে যদি, ধর্ষকদের হাতে যদি আপনি দেশ ছেড়ে দেন, সেই ধর্ষকদের হাতে যদি আপনি বিশ্ববিদ্যালয়গুলো তুলে দেন, তাহলে সেই বিশ্ববিদ্যালয়গুলো আসলে বিশ্ববিদ্যালয় হবে না, বেশ্যাবিদ্যালয়ে পরিণত হবে। সুতরাং আমাদের দেশটা পরিচ্ছন্ন রাখার জন্য একটি পরিচ্ছন্ন সংগঠনের দরকার, পরিচ্ছন্ন একটি নেতৃত্বের দরকার। তাই আমি মনে করি যে আগামীকালকে যে নির্বাচন, এই নির্বাচনটা ডাকসু নির্বাচনে ছাত্র শিবিরের যে প্যানেলটি আছে, সাদিক কায়েম, এরপর হচ্ছে ফরহাদ, এই যে দুইজন ব্যক্তি সহ আরো যারা আছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা যদি এদেরকে বেছে নিতে পারে, তাহলে আমি মনে করব যে এদেশের তরুণ তরুণীরা তারা সঠিক সিদ্ধান্ত নিতে ভুল করে নাই। সিদ্ধান্ত আপনার, বলার দায়িত্ব আমাদের। আপনারা দেখেছেন যে ৫ই আগস্টের পরে, ২৪ সালে ৫ই আগস্টের পরে এদেশ থেকে খুনি হাসিনা যখন পালিয়ে যায়, পালিয়ে যাওয়ার পর থেকে অনেক দলের নেতৃবৃন্দকে, কর্মীকে আপনারা দেখেছেন কত রকমের অন্যায়ের সাথে তারা জড়িত হয়ে গেছে, নারী কেলেঙ্কারিতে জড়িত হয়েছে। এখানেই শেষ না, তারা মানে রাস্তাঘাটে, বাসা বাড়িতে ছিনতাই পর্যন্ত করেছে, চাঁদাবাজি করেছে। সবচাইতে কিছু কিছু দৃশ্য দেখে আমাদের অবাক লাগে যে যেই দলের নেতাকর্মীরা চাঁদার জন্য নিজের স্বামীকে বেঁধে রেখে স্ত্রীকে ধর্ষণ করে, এরকম ব্যক্তিকে যদি আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতা বানান, এই দলের সমর্থকদেরকে যদি আপনি নেতা বানান, তাহলে বোঝা যাচ্ছে যে এই জাতির কপাল থেকে দুঃখ দুর্দশা দূর হবে না। তাই আগামীকালকের নির্বাচনে আমি আশা করব যে আপনারা, আপনাদের সন্তানাদি যারা আছে, লাইফে যারা আছেন, আপনাদের আত্মীয় স্বজন, আপনাদের সন্তানাদি অনেকেই হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে, আপনি তাদেরকে বুঝাবেন তারা যেন সঠিক নেতৃত্বটা বেছে নিতে পারে। সম্মানিত ভাইরা, আল্লাহ তাআলার ঘোষণা হচ্ছে যে এ জাতির ভাগ্য কখনোই পরিবর্তন হয় না, নিজেরা নিজেরা যতক্ষণ পর্যন্ত পরিবর্তন না করবে, নিজেরা যতক্ষণ পর্যন্ত এ জাতির ভাগ্য পরিবর্তন করার চেষ্টা না করবে, ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা আপনার আমার ভাগ্য পরিবর্তন করবেন। আপনার ভাগ্য আমার ভাগ্য পরিবর্তনের জন্য সঠিক নেতৃত্ব দেওয়ার জন্য সঠিক নেতা আপনাকে বেছে নিতে হবে। বাংলাদেশের মানুষ সবসময় তেঁতুলকে বেছে নেয়, আবার মিষ্টি ফলের আশা করে। এটা যেমন সম্ভব নয়, আপনি যখন নেতা নির্বাচন করবেন তখন আপনাকে অবশ্যই ভালো নেতাই নির্বাচন করতে হবে। গাছ যখন গাড়বেন তখন আপনাকে মিষ্টি ফলের গাছ গাড়তে হবে। আর আপনি যদি টক অথবা তিতা কোনো গাছের চারা রোপণ করেন, সেখান থেকে যদি আপনি মিষ্টি ফলের আশা করেন, এটা যেমন সম্ভব নয়, অনুরূপভাবে বিশ্ববিদ্যালয়গুলো বলেন, দেশের প্রেক্ষাপট বলেন, সমাজ বলেন, রাষ্ট্র বলেন, জীবনের সকল ক্ষেত্রে যদি আপনি নেতা নির্বাচনে ভুল করেন, তাহলে নেতা নির্বাচন ভুল করার পরে যদি আপনি এদেশে তাদের কাছ থেকে ভালো কিছু আশা করেন, এটাও আপনার জন্য বোকামি হবে। সম্মানিত ভাইরা, লাইভে যারা আছেন আমি তাদেরকে অনুরোধ করব, কে কোথা থেকে আছেন কমেন্ট করবেন, জানাবেন। আমি আপনাদেরকে এই মুহূর্তে পেয়ে খুব খুশি হয়েছি, আলহামদুলিল্লাহ। আপনারা আমার লাইভে শুনতেছেন। আপনাদের যদি কারো কোনো পরামর্শ থাকে আপনারা পরামর্শ দিবেন। এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিস্থিতি নিয়ে চেষ্টা করব আগামীকালকেও কিছু কথা বলার জন্য। তো আমরা এদেশটাকে পারি সুন্দরভাবে সাজাতে, আমরাই পারি এদেশের মানুষের কল্যাণে কাজ করতে। প্রিয় উপস্থিতি, আমি যুক্ত থাকবেন, আসতেছি এক মিনিট।
আপনাদেরকে মাঝখানে একটু সময় কষ্ট দিলাম। তো আমি আপনাদের এখানে যে বিষয়টা নিয়ে আসছি, প্রিয় উপস্থিতি, আপনারা আমাকে পরামর্শ দিতে পারেন। আপনারা বলেন যে আগামীর যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের একটা ভাগ্য নির্ধারণ হতে যাচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভাগ্য নির্ধারণ হবে, এই ভাগ্যটা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, বাংলাদেশের যতগুলো বিশ্ববিদ্যালয়ে মানে নির্বাচন হবে, প্রত্যেকটা নির্বাচনে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সঠিক নেতৃত্ব তারা বেছে নিতে পারে, তাহলে প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে তারা সঠিক নেতৃত্ব বেছে নিতে পারবে। তাই আমি আমার ব্যক্তিগত মতামতটা বলতে পারি। অনেকেই আছেন যারা ছাত্র হিসাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী, অনেক ট্যানেল, এটা আমি বিশ্বাস করি। কিন্তু আমার যেটা থিম হলো, আমার যেটা বিশ্বাস হলো যে সাদিক কায়েম, ফরহাদ, এদের মতো মানে স্বচ্ছ ব্যক্তি আপনি হয়তো ঢাকা বিশ্ববিদ্যালয় খুঁজে পাবেন না, পাওয়াটা খুব কঠিন হয়ে যাবে। আপনারা দেখেন যে ৫ই আগস্টের পরে আমাদের সাদিক কায়েম, ফরহাদ সহ শিবিরের যে প্যানেলটা আছে, এরা কোনটি অপকর্মের সাথে জড়িত ছিল? একটি অপকর্ম আপনারা বলতে পারবেন না। বরঞ্চ আমরা দেখলাম যে যখন ছাত্ররা বিভিন্ন ইস্যু নিয়ে তারা ঘরে বসে আছে অথবা রাজপথে আছে, সেই সময়ে জাতিকে এক বছর পরে আমরা দেখলাম যে তারা সেই ২৪-এর যে কোনো অভ্যুত্থান হয়েছে, সেখানে কে কিভাবে হত্যা হয়েছে, কাকে কিভাবে হত্যা করা হয়েছে, লাশগুলো কিভাবে গাড়ির উপরে চড়ানো হয়েছে, এই দৃশ্যগুলো ছাত্র শিবির সেখানে তুলে ধরেছে। ছাত্র শিবির চেয়েছে বাংলাদেশের মানুষ ৭১-এর স্বাধীনতা দেখেনি, কিন্তু ২৪-এর স্বাধীনতা দেখেছে। ৭১কে যারা ভুলে গেছে তারা যেন ২৪কে ভুলে না যায়। ৭১-এর অনেক বিষয় আমাদের সামনে আজকে অস্পষ্ট, কিন্তু ২৪-এর যে স্বাধীনতা, এটা যেন অস্পষ্ট না হয়, এটা যেন জাতির সামনে প্রতি বছরে বছরে তাদেরকে স্মরণ করে দেওয়া হয়। কে কতজন শহীদ হয়েছে সম্পূর্ণ মানে অ্যাড্রেস ছাত্র শিবিরই একমাত্র সর্বপ্রথম বের করেছে। কার বাসা কোথায়, কোন জায়গায় সে আহত হয়েছে, তার সন্তানাদি, তার সবকিছুই বের করে ফেলছে আলহামদুলিল্লাহ। কে কোন পেশায় ছিল, এটা একমাত্র মেধাবী সংগঠন ছাত্র শিবিরের মাধ্যমে সম্ভব হয়েছে।
এবং কি আমরা দেখলাম যে সামাজিক কল্যাণমূলক যে কাজগুলো, আল্লাহ তাআলার যে ঘোষণাটা ছিল, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, তোমাদেরকে জাতির কল্যাণের জন্য বের করা হয়েছে। জাতির কল্যাণের জন্য যারা বের হয়েছে তারাই তো এ জাতির কল্যাণের জন্য কাজ করে। ঢাকা ফ্রি মেডিকেল ক্যাম্প করে দেওয়া হয়েছিল, সেখানে এমবিবিএস ডাক্তার ছিল। এটা তো বাংলাদেশের ইতিহাসে একটা মানে ধরা যায় যে একটি মাত্রই দৃষ্টান্ত। এর আগে এই দৃষ্টান্তগুলো আসে নাই। তো এই জন্য আগামীকালকের যে নির্বাচনটা, এই নির্বাচনে আমি আশা করব আপনারা আপনাদের সন্তান, আপনাদের আত্মীয় স্বজন যারা যেখানে আছে পরামর্শ দিবেন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যেন আমাদের একটি সঠিক নেতৃত্ব উঠে আসে। আমরা যে আজকে মুখে মুখে বলছি যে আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ, আগামীর বাংলাদেশ হচ্ছে কোরআনের বাংলাদেশ, আমরা বলছি আগামীর বাংলাদেশ ন্যায় ইনসাফের বাংলাদেশ, এটা বলাটা খুব সহজ, কিন্তু এটা ময়দানে বাস্তবায়ন করা খুব কঠিন। বাস্তবায়ন আমরা তখনই করতে পারব যখন আমরা আমাদের সঠিক সঠিক নেতৃত্ব বেছে নিয়ে ময়দানে তৎপর থাকতে পারবো, অ্যাক্টিভ থাকতে পারবো। যদি ময়দানে অ্যাক্টিভ থাকতে না পারি তাহলে আমি ব্যর্থ হয়ে যাব। এজন্য আসুন আমরা সেটার মাধ্যমে আপনাদেরকে আহ্বান করতে চাই। প্রিয় উপস্থিতি, আমি এই মুহূর্তে আসলে আমার প্রতিষ্ঠানে আছি। এই প্রতিষ্ঠানে আমার হাতে গড়া এই প্রতিষ্ঠানটি দীর্ঘদিন থেকে আর রাজনৈতিক কারণে আমি অনেক বিষয় আপনাদের সামনে ফেস করতে পারিনি। তো যাই হোক, আপনারা আমার জন্য দোয়া করবেন। আগামীকালকে লাইভে আসবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।